প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীদের কাহিনী এমন এক আলো যা অন্ধকারে পথ দেখায়। আজ আমরা জানব এমন একজন নবীর কথা যিনি ৯৫০ বছর ধরে তার জাতিকে আল্লাহর পথে ডাকতেন, তবু অধিকাংশ মানুষ তার আহ্বানকে ফিরিয়ে দিয়েছিল। তিনি হলেন হযরত নূহ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালাম ছিলেন হযরত আদম আলাইহিসসালামের দশম বংশধর। তার জাতি মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছিল। তারা ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর নামে কিছু লোকের মূর্তি বানিয়ে উপাসনা করত। আল্লাহ তাআলা তাকে নবী রূপে পাঠালেন। তিনি বললেন, হে আমার জাতি, একমাত্র আল্লাহর ইবাদত করো, তার বাইরে তোমাদের কোনো উপাস্য নেই। নূহ আলাইহিসসালাম রাত দিন গোপনে প্রকাশ্যে ছোট বড় সবার কাছে দাওয়াত দিয়েছেন। কিন্তু তার জাতি বলেছিল, হে নূহ, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা তো তোমাকে দুর্বল মানুষদের সাথেই দেখি। তারা তাকে পাগল বলেছিল, মিথ্যাবাদী বলেছিল, পাথর মারত, ধাক্কা দিত। তবুও তিনি বলতেন, হে আল্লাহ, আমি আমার জাতিকে দিনে ও রাতে আহ্বান করছি। যখন দাওয়াতের পরও তারা অস্বীকার করল, আল্লাহ তাকে জানিয়ে দিলেন, তোমার জাতি আর ঈমান আনবে না, তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশে। নূহ আলাইহিসসালাম জঙ্গল থেকে কাঠ কাটলেন, নৌকা তৈরি করলেন। জাতির মানুষ মজা করত, হেসে বলতো, তুমি কি জাহাজ বানাচ্ছ মরুভূমিতে? আল্লাহ তাআলা নির্দেশ দিলেন সব ইমানদার এবং প্রাণীদের এক জোড়া করে নৌকায় তুলতে। একটি বিশাল নৌকা, যাতে ছিল পাখি, ছাগল, হাতি, সাপ, সিংহ এবং ইমানদার মানুষ, কিন্তু খুব অল্প সংখ্যক। আল্লাহর নির্দেশে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হলো, ভূমি ফেটে পানি বের হতে লাগলো। এই ছিল এমন এক তুফান যা ইতিহাসে আর কখনো দেখা যায়নি। নূহ আলাইহিসসালাম তার অবিশ্বাসী ছেলেকে বললেন, হে বেটা, নৌকায় উঠে পড়ো, কুফরীদের সাথে থেকো না। কিন্তু ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, বাঁচব। তবু সেই পাহাড় তাকে বাঁচাতে পারেনি। সব কিছু ডুবে গেল, শুধু নূহ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল তারা বেঁচে থাকল। তুফান শেষ হলে নূহ আলাইহিসসালামের নৌকা পাহাড়ের উপর স্থির হলো, জুদি পাহাড়ে। নূহ আলাইহিসসালাম সিজদায় পড়ে গেলেন আল্লাহর কৃতজ্ঞতায়, নিরাপত্তায় ও নতুন জীবন শুরুর আশায়।
সত্যের পথে ধৈর্য ধরে থাকাই মূল সফলতা। যারা আল্লাহর বিরুদ্ধে অহংকার করে, তারা ধ্বংসপ্রাপ্ত হয়। দুনিয়ার নিরাপত্তা নয়, আল্লাহর রহমতেই আসল নিরাপত্তা। নূহ আলাইহিসসালামের কাহিনী শুধু ইতিহাস নয়, এটি একজন মানুষ কিভাবে পুরো জাতির জন্য দাঁড়িয়ে থাকতে পারে তার জীবন্ত দৃষ্টান্ত।